এটা হলো ঢাকা আটিপারা লাল মসজিদ। এখানে এর ভিতরে কোনো কলাম নাই।
মানে ওগুলো কি ইঞ্জিনিয়ার হলো মেরিন ইঞ্জিনিয়ার না? ওগুলো করছে
এটা নাকি কোনো
আসলে মিস্ত্রিরাই ভালো জানে আমার।
মেরিন ইঞ্জিনিয়ার দিয়ে করছে।
আটটা এসে পাঁচটা পর্যন্ত খাটতে পারবে। ছয়শো টাকা লাগে।
এই মসজিদ সবাই নানান জায়গা থেকে দেখতে আসে।
পরে দেওয়া লাগবে আজকে তাই।
এটা মসজিদের ভেতর একটা দরজা, ওই দরজা বন্ধ থাকে। এটা হলো মেন দরজা। এটা এই দিকে ডান পাশেরটা সিঁড়ি,
উপরেও যাওয়া যায় নাই, তাহলে একটু ঘুরে আসি তো।
উপরে বারান্দা, ওইদিকে ওজুর স্থান।
কটা এই সেলফি তুলে এ মাহফুজ
এটা হলো মসজিদের ভেতর। ওপরে ফোঁটা থাকা সত্ত্বেও ছাদের উপরে কোনো পানি পড়ে না, বৃষ্টির পানিও পড়ে না, কিন্তু ওপরে ফোঁটা আছে।
কোনো একটা জায়গায় পানি
দেখেন কতগুলো ছিদ্র, তারপরও কোনো রকম পানি পড়ে না ভেতরে।
না ভালো।
এই যেখানে সবাই উজু করে। কি একটা অবিশ্বাস্য মসজিদ, তাই না?
ইট একদম এক নম্বরে।
এটা বাইর বের হয়ে গেলাম।